সামাজিক অবক্ষয়, নিজের ছেলের হাতে রক্তাক্ত এক গর্ভধারিণী মা। ঘটনা কাঞ্চনপুর মহকুমা লক্ষ্মীপুর এলাকায়। পুলিশ গণধর বিক্রম নাথকে গারদে পুরেছে।
পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে দীর্ঘদিন ধরে নিজের জন্মদাত্রী মায়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছিল ছেলে। তবে এবার সেই অত্যাচারের মাত্রা ছাড়িয়ে গিয়ে মাকেই রক্তাক্ত করল পুত্র বিক্রম নাথ। বর্তমানে গুরুতর আহত অবস্থায় মা ভর্তি রয়েছেন দশদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। ঘটনাটি ঘটেছে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত দশদা লক্ষ্মীপুর এলাকায়। কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত দশদা লক্ষ্মীপুর এলাকার অঞ্জলি নাথ নামের ওই নারী দীর্ঘদিন ধরে তার ছেলে বিক্রম নাথের নির্যাতনের শিকার। পৈতৃক সম্পত্তি নিয়ে চলা বিরোধ থেকেই শুরু হয় তাদের পারিবারিক অশান্তি। অভিযোগ, রবিবার সকাল নাগাদ সুপারি বিক্রি করা নিয়ে মা ছেলের মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে বিক্রম নাথ ঘরের দরজা ভেঙে প্রবেশ করে নিজের মায়ের উপর অমানবিকভাবে হামলা চালায়। সে সময় মাকে বাঁচাতে গিয়ে এগিয়ে এলে বোন অনিতা নাথকেও আঘাত করে বিক্রম। পরে সংজ্ঞাহীন রক্তাক্ত অবস্থায় মাকে উদ্ধার করে মেয়ে অনিতা তাকে নিয়ে যান দশদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সংবাদ মাধ্যমের সামনে অনিতা নাথ অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে মা আমার ভাইয়ের অত্যাচারের শিকার। আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই।
আমার ভাই বিক্রম নাথ হে দীর্ঘদিন ধরে মানে সবসময় মানে অত্যাচার মানে কইরা করে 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 যাইতে আছে, আমরা সহ্য করে করে মানে যাইতে আছে। আমার ভাই গতকালকে ছটা মানে সকাল ছটা ঘটনাটা এই মানে ঘটাইছে আর কি। ঘরে দরজা ভাঙ্গিয়া এরপরে আমরা মার এরপরে জি আমরা একই বিছনাতে আসলাম, এরপরে ঠাইনা ফালাইয়া মারে বুকের মধ্যে ঘুষি মারছে আর তোর পেটের মধ্যে লাত্তি মারিয়া এরকম ব্লাডিং দিতেছে, কখনো হচ্ছে যে দিতেছে, সিটের মধ্যে ভর্তি করছি, অজ্ঞান হয়ে গেছে তিনি। এরপরে আমি এনে ভর্তি করাইছি, করানোর পরে এরপরে ওখানে হচ্ছে যে ব্লাডিং যেতে আছে, মারে আটটানি যাইয়ে গিয়া আমারে ওই জায়গার মধ্যে ঘুষি মারছে আর মাইজ পিঠের মধ্যে ঘুষি মারছে।
হাসপাতাল সূত্রে জানা গেছে, আহত অঞ্জলি নাথের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। এদিকে ঘটনায় অভিযুক্ত বিক্রম নাথকে আটক করেছে কাঞ্চনপুর থানার পুলিশ। গোটা ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, News Vanguard.